হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমাদের রিমাল ঝড় না রুমাল ঝড় কি জানি না কি ঝড়, ঝড়ে সব কিছু কি করছে দেখো। প্রচুর হাওয়া আর বৃষ্টি হচ্ছে, সব গাছপালা এদিক ওদিক করে দিচ্ছে পুরা, দেখতে পাচ্ছ তোমরা। আমাদের জিও টাওয়ার আমাদের বাড়ির পাশে যে দেখতে পাচ্ছ নারকেল গাছগুলো কি অবস্থা হচ্ছে, প্রচুর হাওয়া চলছে আমাদের এখানে। ভিডিওটা আপলোড করা ছিল না, আজকে আপলোড করছি। আর দেখো আমাদের মাঠে জল পুরো জমে গেছে, চারপাশে জল আর জল দেখতে পাচ্ছ পুরোটা। এই যে একটা দেখতে পাচ্ছ এটা পুকুর, এই পুকুরটা আমাদের মাঠের পুকুর। এই বর্ষায় মাছ পুকুরে অনেক এসে যাবে, কেন সবাদের পুকুরগুলো তো জলে ডুবে গেছে, তো ওদের পুকুর থেকে মাছ সব উঠে বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ চারপাশেই ডুবে গেছে, কিছুই দেখা যায় না, চারপাশে জল আর জল, মাঠ সব জলে ডুবে গেছে। এটা আমাদের রাস্তা, দেখতে পাচ্ছ কি অবস্থা বন্ধুরা রিমাল ঝড়ের।